আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। লাদাখে ত্রিমুখী আক্রমণের বড় ছক প্রকাশ চীনের, বিশেষ কমান্ডো পাঠানো হচ্ছে সীমান্তে। ভারতীয় পণ্যবাহী ট্রাক ঢুকতে দিচ্ছে না বাংলাদেশ। জাতিসংঘে যুক্তরাষ্ট্র আবারও রাজনৈতিকভাবে পরাজিত হয়েছে। ভারতীয় সেনার গুলিতে বৃদ্ধের মৃত্যু, প্রতিবাদে উত্তাল কাশ্মীর। আফগানিস্তানের সেনা তালিবান সংঘর্ষে নিহত 48। সর্বশেষ জানিয়ে দেব ভারত হামলায় অস্ট্রেলিয়ার প্রস্তুতি। লাদাখে ত্রিমুখী আক্রমণের বড় ছক প্রকাশ চীনের, বিশেষ কমান্ডো পাঠানো হচ্ছে সীমান্তে। লাদাখে ভারতের বিরুদ্ধে বড় ধরনের হামলার ছক প্রকাশ চীনের। ভারতকে বেকায়দায় ফেলতে এবার একযোগে পাকিস্তান এবং স্বাধীনতাকামীদের সাহায্য চেয়েছে ড্রাগন। ভারতীয় সংবাদ মাধ্যম সূত্রের খবর, বন্ধুর আবেদনে সাড়া দিয়ে লাদাখ সীমান্তে বাড়তি সেনা মোতায়েন করেছে পাকিস্তানও। অন্যদিকে কাশ্মীর এবং লাদাখে ঢুকে ভারতে আত্মঘাত সৃষ্টির ছক কষেছে প্রায় শখানেক প্রশিক্ষিত পাক বাহিনী। মোট কথা, ভারতকে বেকায়দায় ফেলতে একেবারেই ত্রিমুখী আক্রমণের ছক প্রকাশ করেছে ড্রাগন। সূত্রের খবর, ইতোমধ্যেই গিলগিট বালুচিস্তান হয়ে উত্তর লাদাখ সীমান্তের উদ্দেশ্যে রওনা দিয়েছে 20,000 পাকিস্তানি সেনা। প্রয়োজনে ওই এলাকায় আরও বাহিনী পাঠাতে পারে পাকিস্তান। পাকিস্তান ও চীনের সুযোগ পেলেই লাদাখের দুই প্রান্ত থেকে সাঁড়াশি আক্রমণের পরিকল্পনা করছে। ইতোমধ্যেই ভারতীয় গোয়েন্দা সংস্থার অধিকারীরা সেনাদের সঙ্গে বেশ কয়েক দফা বৈঠক সেরে ফেলেছে। সেনাকে সম্ভাব্য বিপদের আশঙ্কা নিয়ে সতর্ক করা হয়েছে। উল্লেখ্য, আকাশপথেও ভারতে সাঁড়াশি আক্রমণের রাস্তা আগেই তৈরি করে রেখেছে পাকিস্তান ও চীন। সূত্রের খবর, পাকিস্তানের 3টি বিমান ঘাঁটিতে মোতায়েন রয়েছে people's liberation army air force এর বা চীনা বায়ুসেনার যুদ্ধবিমান। শুধু তাই নয়, কান্দওয়ারি, রহিমজার খান ও শুক্কুর বিমান ঘাঁটিতে মজুদ রয়েছে লাল ফৌজের কয়েকশো জওয়ান। জানা গিয়েছে, পাক বাহিনীগুলির চীনের প্রায় 20টি JF-17, J-20 সহ অন্যান্য বিমান রয়েছে। দুদেশের মধ্যে যুদ্ধ বাঁধলে পাকিস্তানের মদদে পাঞ্জাব, রাজস্থান ও পাক অধিকৃত কাশ্মীরের দিকে সেকেন্ড ফ্রন্ট খুলতে পারে চীন বলে মত প্রতিরক্ষা বিশেষজ্ঞদের। ভারতীয় পণ্যবাহী ট্রাক ঢুকতে দিচ্ছে না বাংলাদেশ সীমান্ত। ভারত ও বাংলাদেশের মধ্যে পেট্রাপোল বেনাপোল সীমান্ত দিয়ে দুদেশের মধ্যে বাণিজ্য বন্ধ হয়ে গেল। বাংলাদেশের ব্যবসায়ীদের দাবি, তাদের পণ্যবাহী রপ্তানি ট্রাক না নিলে তারাও ভারত থেকে যাওয়া আমদানি পণ্যের ট্রাক ঢুকতে দেবে না বাংলাদেশে। আজ সকালে কিছু পচনশীল পণ্যবাহী ট্রাক পেট্রাপোল স্থলবন্দর থেকে বেনাপোল স্থলবন্দরে যাওয়ার পরেই জটিলতার সৃষ্টি হয়।
সেদেশের বাণিজ্যের সঙ্গে যুক্ত কর্তা ব্যক্তিরা সাফ জানিয়ে দেন, তাদের পণ্যবাহী ট্রাক না নিলে তারাও ভারতীয় পণ্যবাহী ট্রাক গ্রহণ করবে না। এ নিয়ে অচল অবস্থা সৃষ্টি হলে দিনভর ভারত থেকে রপ্তানি বাণিজ্য বন্ধ হয়ে যায়। করোনা পরিস্থিতিতে সম্প্রতি পেট্রাপোল স্থল বন্দর দিয়ে দুদেশের মধ্যে প্রায় 3 মাস ধরে বাণিজ্য বন্ধ থাকার পরে সাম্প্রতিক গত 7 জুন ভারত থেকে বাংলাদেশে রপ্তানি চালু হয়। যদিও এখনও পর্যন্ত বাংলাদেশ থেকে ভারতে আমদানি চালু হয়নি। ওই ঘটনায় সেদেশের ব্যবসায়ীরা ক্ষুব্ধ হয়েছেন। তাদের দাবি, তারা স্বাস্থ্যবিধি মেনেই রপ্তানি করতে চান, কিন্তু প্রশাসনিক সবুজ সংকেত না মেলায় তা সম্ভব হচ্ছে না। এ নিয়ে Petrapole clearing agent staff welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক কার্তিক চক্রবর্তী জানান, করোনা পরিস্থিতিতে গত 7 জুন থেকে ভারত থেকে বাংলাদেশের রপ্তানি বাণিজ্য চালু হয়, কিন্তু বাংলাদেশ থেকে আমদানি বন্ধ ছিল। বর্তমান আমাদের দেশ থেকে যেটা বাংলাদেশে রপ্তানি হচ্ছিল, বাংলাদেশ তা বন্ধ করে দিয়েছে। বাংলাদেশের C&F কর্তৃপক্ষ আমাদের পণ্য নিচ্ছে না। তাদের একটাই দাবি, দীর্ঘদিন ধরে তারা ভারতের পণ্য নিচ্ছে, কিন্তু তাদের 600 থেকে 700 গাড়ি ভারতের উদ্দেশ্যে রপ্তানির অপেক্ষায় দাঁড়িয়ে আছে, সেগুলো নিতে হবে। কার্তিকবাবু বলেন, বাংলাদেশের দাবি কথা আমরা মহকুমা ও জেলা প্রশাসককে জানিয়েছি। করোনার জন্য বাংলাদেশ কি প্রোটোকল মেনে চলছে তার নির্দেশিকা ওরা আমাদেরকে দিয়েছে। বাংলাদেশের রপ্তানি পণ্যবাহী ট্রাক না নিলে বা পেট্রাপোল বন্দরে ঢুকতে না দিলে তারাও আমাদের রপ্তানি পণ্যবাহী ট্রাক নেবে না বলে তাদের সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছে। বিষয়টি সরকারি কর্তৃপক্ষকে জানানো হয়েছে এবং সমস্যা সমাধান করার চেষ্টা চলছে বলেও কার্তিক চক্রবর্তী জানিয়েছে। জাতিসংঘে যুক্তরাষ্ট্র আবারও রাজনৈতিকভাবে পরাজিত। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে আরও একবার যুক্তরাষ্ট্র রাজনৈতিকভাবে পরাজিত হয়েছে বলে মন্তব্য করেছে ইরানের প্রেসিডেন্ট ডক্টর হাসান রুহানি। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানিয়েছে, দেশটির বিরুদ্ধে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মেয়াদ বাড়ানোর ব্যাপারে যুক্তরাষ্ট্রের একটি প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পরিপ্রেক্ষিতে প্রেসিডেন্ট রুহানি এই মন্তব্য করেছেন। বুধবার ইরানের মন্ত্রিসভার সাপ্তাহিক বৈঠকে রুহানি আরও বলেন, গত 3.5 বছর ধরে যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের পক্ষ থেকে ইরানের বিরুদ্ধে আইনহীনতা, অবৈধ এবং অমানবিক কার্যক্রম দেখে আসছি। তিনি বলেন, মার্কিন প্রশাসন কল্পনা করে থাকতে পারেন যে তারা ইরানের বিরুদ্ধে অর্থনৈতিক চাপ সৃষ্টি করে কিছু সফলতা অর্জন করেছে, কিন্তু তারা নিশ্চিতভাবে রাজনৈতিক, আইনগত এবং নৈতিকতার দিক থেকে মারাত্মকভাবে ব্যর্থ হয়েছে। গতকাল তারা আরেকটি পরাজয় বরণ করেছে।
ভারতীয় সেনার গুলিতে বৃদ্ধের মৃত্যু, প্রতিবাদে উত্তাল কাশ্মীর। রাস্তায় পড়ে রয়েছে দাদার রক্তাক্ত মরদেহ, তার বুকের ওপর বসে কাঁদছে ৩ বছরের নাতি। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এই হৃদয় বিদারক ছবিটি। আর এই মর্মান্তিক এ দৃশ্যের অবতরণ হয়েছে ভারত শাসিত কাশ্মীরে। পুলিশ বলছে, ওই ব্যক্তি বন্দুকযুদ্ধের মাঝে পড়ে প্রাণ হারিয়েছে। আর মৃতের পরিবারের দাবি, তাকে গাড়ি থেকে নামিয়ে হত্যা করেছে নিরাপত্তা বাহিনীর সদস্যরা। বশির আহমেদ খানের নামে ওই বৃদ্ধের মৃত্যুর ঘটনায় ফের বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে উপত্যকা এলাকা। খবর আল জাজিরার। কাশ্মীর পুলিশের মহাপরিদর্শক বিজয় কুমার সাংবাদিকদের জানিয়েছেন, সোপের এলাকার একটি মসজিদ থেকে বিদ্রোহীরা নিরাপত্তা বাহিনীর সদস্যদের ওপর গুলি চালালে দুপক্ষের মধ্যে বন্দুকযুদ্ধ শুরু হয়। এতে এক নিরাপত্তা কর্মকর্তা নিহত ও ৩ সদস্য আহত হন। বিজয় কুমার জানান, বন্দুকযুদ্ধের সময় বশির আহমেদ তার নাতিকে সঙ্গে নিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছিলেন। সে সময় বিদ্রোহীদের ছোড়া গুলিতে তিনি প্রাণ হারান। তবে পুলিশের দাবি উড়িয়ে দিয়েছে মৃতের পরিবার। বশিরের ছেলে সুহেইল আহমেদ বলেন, আমরা একটা ফোন কল পাই যে বাবার দুর্ঘটনা ঘটেছে। আমরা সোপেরে গেলে বলা হয় তিনি ক্রস ফায়ারে মারা গেছেন। সুহেইলের প্রশ্ন, এটা যদি ক্রস ফায়ার হয় তাহলে মরদেহ গাড়ির ভেতর থাকার কথা, কিন্তু সেটি রাস্তার ওপর এলো কি করে? আফগানিস্তানের সেনা তালেবান সংঘর্ষে নিহত ৪৮। আফগানিস্তানের উত্তরাঞ্চলীয় জায়জান প্রদেশে সোমবার একাধিক সংঘর্ষে সরকারি বাহিনীর ২ তালেবান কমান্ডার সহ ৪৮ বিদ্রোহীকে হত্যা করেছে। প্রাদেশিক সরকারি মুখপাত্র আব্দুল মারুফ আজর মঙ্গলবার একথা জানান। খবর সিনহুয়ার। কর্মকর্তারা জানান, সোমবার বিকেলে তালেবান জঙ্গিরা কারকিন জেলার ডেনার গ্রামে নিরাপত্তা বাহিনীর এক চৌকিতে হামলা চালালে সংঘর্ষের সূচনা হয় এবং পরে সেনা ও পুলিশ সহ সরকারি বাহিনী পাল্টা হামলা চালালে ২ তালেবান কমান্ডার মোল্লাসহ ওসমান ও মোল্লা মাজিদ সহ ৩৫ জন বিদ্রোহী নিহত হওয়ার পর বাকিরা পালিয়ে যেতে বাধ্য হয়। কর্মকর্তারা জানায়, এ যুদ্ধে আরও ২৫ জন বিদ্রোহী আহত হয়। কর্মকর্তারা আরও নিশ্চিত করেছে যে এতে নিরাপত্তা বাহিনীর ২ সদস্য নিহত ও অপর ৩ জন আহত হয়। এদিকে আজার নামের এক কর্মকর্তা আরও নিশ্চিত করেছে যে সোমবার রাতে গোলযোগপূর্ণ জাজ্জান প্রদেশের পার্শ্ববর্তী খাম আব জেলায় তালেবান আস্তানাগুলোতে কয়েক দফা বিমান হামলায় ১৩ জঙ্গি নিহত ও অপর ১৭ জন আহত হয়েছে। সশস্ত্র বিদ্রোহী সংগঠন তালিবানরা এসব ঘটনা নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি।
ভারত যুদ্ধে অস্ট্রেলিয়ার হামলার প্রস্তুতি। এ যাবৎকালের সবচেয়ে উচ্চাভিলাষী এবং আক্রমণাত্মক এক প্রতিরক্ষা কৌশল তুলে ধরতে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী স্কট মরিসন বুধবার জায়গা হিসেবে বেছে নিয়েছে দেশটির প্রতিরক্ষা বাহিনী একাডেমিকে। নতুন এই প্রতিরক্ষা কৌশলের আওতায় অস্ট্রেলিয়া তাদের সৈন্য সংখ্যা অনেক বাড়াবে, শত্রু জাহাজে আঘাত করতে সক্ষম দূরপাল্লার ক্ষেপণাস্ত্র কিনবে, সাইবার যুদ্ধের ক্ষমতা বাড়াবে এবং এখন থেকে তাদের প্রতিরক্ষা নীতির একচ্ছত্র নজর হবে ভারত প্রশান্ত মহাসাগরীয় এলাকা। নতুন প্রতিরক্ষা কৌশল তুলে ধরার সময় মরিসন বলেছেন, অস্ট্রেলিয়া চায় ইন্দো প্যাসিফিক অর্থাৎ এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল থাকবে মুক্ত, যেখানে কোনো একটি দেশের আধিপত্য এবং জবরদস্তি চলবে না। তিনি যে চীনকে ইঙ্গিত করেছেন তাও নিয়ে কারো সন্দেহ নেই। চীন নারাজ হতে পারে তা নিয়ে সাম্প্রতিক বছরগুলোতে অস্ট্রেলীয় রাজনীতিতে কথাবার্তায় সাবধানতা দেখা গেছে। কিন্তু বুধবার মরিসন ছিলেন অনেক স্পষ্ট। তিনি পরিষ্কার করে বলেছেন, চীনের বিরুদ্ধে অস্ট্রেলিয়াকে প্রস্তুত করতে তিনি বদ্ধপরিকর। প্রধানমন্ত্রী মরিসন বলেন, এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে প্রাধান্য বিস্তার নিয়ে চীন এবং আমেরিকার মধ্যে যে প্রতিযোগিতা শুরু হয়েছে তার ফলে দিন দিন উত্তেজনা বাড়ছে এবং যে কোনো সময় ভুল সিদ্ধান্ত নেওয়ার মারাত্মক ঝুঁকি তৈরি হতে পারে। তিনি চীন ভারত চলমান সীমান্ত বিরোধের কথা বলেছেন এবং দক্ষিণ চীন সাগরে একচ্ছত্র প্রভাব বিস্তারে চীনের অব্যাহত চেষ্টার কথা বলেন। চীন মার্কিন এই প্রতিযোগিতায় অস্ট্রেলিয়া যে যুক্তরাষ্ট্রের সঙ্গে থাকবে সেটাও স্পষ্ট করেছেন মরিসন। কারণ শত শত কোটি ডলার খরচ করে আগামী বছরগুলোতে অত্যাধুনিক অস্ত্র সম্ভার কেনার পরিকল্পনা তিনি করেছেন, তা আসবে প্রধানত যুক্তরাষ্ট্র থেকে। অস্ট্রেলিয়া কেন যুদ্ধাংদেহী? সিডনি বিশ্ববিদ্যালয়ের আমেরিকান স্টাডি সেন্টারের পরিচালক এবং প্রতিরক্ষা বিশ্লেষক অধ্যাপক আশলে টাউনসেন্ড ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানে লিখেছেন, অস্ট্রেলিয়ার প্রধান লক্ষ্য হল সংকট তৈরি হলে তারা যেন চীনা সেনাবাহিনী, চীনা স্বার্থ এবং অবকাঠামোতে আঘাত করতে পারে। কিন্তু অস্ট্রেলিয়ার নতুন প্রতিরক্ষা কৌশলে কার্যত স্বীকার করে নেওয়া হয়েছে এশিয়া প্রশান্ত মহাসাগরে অস্ট্রেলিয়া এবং তার মিত্র যুক্তরাষ্ট্রের প্রযুক্তিগত এবং সামরিক শ্রেষ্ঠত্ব এখন আর নেই। চীন সেখানে বড় ধরনের প্রতিদ্বন্দ্বী হয়ে হাজির হয়েছে। বিভিন্ন পরিসংখ্যানে বলা হচ্ছে, এই দশকের মাঝামাঝি পর্যায়ে গিয়ে বিভিন্ন ধরনের প্রযুক্তির গবেষণায় যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের বিনিয়োগ একত্র করলে যা হবে, চীনের একার বিনিয়োগ তা ছাড়িয়ে যাবে। সুতরাং এই বাস্তবতা নিয়ে অস্ট্রেলিয়া উদ্বিগ্ন। এদিকে অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র, ভারত, জাপান আপাত। শুধু সামরিক বাজেট বৃদ্ধি নয়, চীনকে মোকাবেলায় যুক্তরাষ্ট্র, জাপান, ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে গত প্রায় এক দশক ধরে কোয়াড নামে যে আতাত গড়ে উঠেছে তাতে আরও ঘনিষ্ঠভাবে সম্পর্ক সম্পৃক্ত হওয়ার জন্য উঠে পড়ে লেগেছে অস্ট্রেলিয়া। ২০১৫ সালের থেকে প্রতি বছর জাপান, ভারত ও যুক্তরাষ্ট্র যৌথ নৌমহড়া চালিয়ে আসছে। এতদিন পর্যন্ত মূলত ভারতের আপত্তিতে অস্ট্রেলিয়া ছিল না। প্রধান কারণ চীন অখুশি হবে বলে ভারত এই মহড়ায় অস্ট্রেলিয়ার ব্যাপারে অনীহা জানিয়ে এসেছে। কিন্তু চীন ভারত সীমান্ত বিরোধে এই পরিস্থিতি বদলে দিয়েছে। ভারতীয় একাধিক গণমাধ্যম বলছে, অস্ট্রেলিয়ার ব্যাপারে ভারত এবার তাদের আপত্তি তুলে নিচ্ছে। এছাড়া আগামী আগস্টে অনুষ্ঠেয় মহড়ায় অস্ট্রেলিয়াও অংশ নিতে পারে বলে জানানো হচ্ছে। সূত্র বিবিসি বাংলা।